সুহে সু এসু হে বইসা এসো হয়েসু তা পশু নিষা সবায়ে মহুর সরে দাউরাযে বছরের আবর জনা দূর হয়ে থাক যাক যাক এসো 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 হে বৈশাখ এসো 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 হে বৈশাখ যাক পুরাতন স্মৃতি যাক ভুলে যাওয়া গীতি যাক ও শ্রুত ভালোবাসবো সুদূরে মিলাত যাক যাক এসো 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 হে বৈশাখ এসো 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 হে বৈশাখ এসো এসো মুছে যাক রানী মুছে যাক জরা উগ্নি স্নানে শুচি হোক ধরা মুছে যাক গ্লানি ঘুছে যাক জরা অগ্নি স্নানে শুচি হোক ধরা রসের সরাশি শুষ্ক করি দাও আনু আনো আনুত ব রুলয়ের রোষা খান আনুত ব রুলয়ের রোসা মায়ার কুছ জাল যাক দূরে যাক য যাক এসো এশো এসো হে বৈষৎ এসো এসো হে বৈষৎ এসো তা পোষণি শাসবায়ে মুমুর সরে দাও উড়ায় তা পোষণি সরে দা উন দূর হোয় যাক যাক জখ এসো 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 হে বৈষ এসো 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 হে বৈষ ষোষো <laughs> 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 <laughs>